সবাইকে আসসালামু আলাইকুম। Riya's Kitchen থেকে আবারও হাজির হয়ে গেলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাচ্ছি ক্লাব স্যান্ডউইচ, যেটা দেখতেই সুন্দর না, খেতেও হবে অত্যন্ত মজার এবং ঘরোয়া কিছু উপকরণ দিয়ে। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলে যাচ্ছি পুরো রেসিপিতে। এখানে আমি হাড় ছাড়া মুরগির বুকের মাংস নিয়েছি, সেটা আবার ছোটো ছোটো টুকরো করে। ওজন এখানে প্রায় দুশো গ্রাম আছে। এখানে আমি এক টেবিল চামচ পরিমাণে আদা রসুন বাটা দিয়ে দিলাম এবং দুই চা চামচ দিয়ে দিলাম সয়া সস। এখানে এক চা চামচ উঁচু করে আমি মরিচের গুঁড়া দিয়ে দিলাম, তার সাথে দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণে গোলমরিচের গুঁড়া, সাদা কালা যেটাই হোক দিয়ে দিতে পারেন। আধা চা চামচ পরিমাণে গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। মশলার সাথে এই মাংসটুকু এখন খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। তারপরে আমি এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি, যেহেতু সয়া সস দিয়েছি লবণটা বুঝেই দিতে হবে। আমি এখানে সামান্য একটু লবণ দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। আজকে একটি ডিম লাগবে, একটি ডিম ভেঙে নিয়েছি, সে সাথে সামান্য একটু লবণ দিলাম এবং ওয়ান ফোর চা চামচ দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া। ডিমটাকে খুব ভালো করে ফেটে নিতে হবে, তারপরে এক সাইডে রেখে দিচ্ছি। চুলায় একটি ফ্রাই প্যান বসে এখানে প্রায় দু টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে প্রথম থেকে মেখে রাখা মাংসটুকু দিয়ে দিতে হবে। আর এখন আমি চুলার জালটাকে মিডিয়ামে রেখে এই মাংস রান্না করে নিব। এই মাংস থেকে কিছুটা পানি ছাড়বে আর সে পানিটা দিয়ে মাংসটা সেদ্ধ হয়ে যাবে। এখানে এক্সট্রাভাবে আর কোনো পানি দিতে হবে না বা ঢাকাঢাকিরও দরকার নেই। এভাবে একটু অনবরত একটু নেড়েচেড়ে দিতে হবে। খুবই সুন্দরভাবে দেখা যাবে ভাজা হয়ে গিয়েছে এবং মাংসটাও সেদ্ধ হয়ে গিয়েছে, মাংস কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে। আমার মাংস হয়ে গিয়েছে, নামিয়ে নিচ্ছি। প্রায় ছয় থেকে সাত মিনিটের মতো লাগবে হতে। তো সেই প্যানে আমি সামান্য একটু তেল দিয়ে ডিমটা ভেজে নেব। তো ডিমটা একটু ছড়িয়ে দিতে হবে, যেহেতু আমি ডিমটাকে কয়েকটি স্লাইস করব সেজন্য এটাকে একটু পাতলা করে ভেজে নিতে হবে। তো দুই চা চামচের মতো তেল দিলে হয়ে যাবে। তারপরে আমি একটু হাতলটা ধরে একটু ছড়িয়ে দিলাম। কিছুক্ষণ পরে ডিমটাকে উল্টে দিতে হবে। যখন উপরের সাইডটা কিছুটা ভাজা হবে তখন আমি উল্টে দিচ্ছি। এখন আমি নামিয়ে নেব, তা না হলে আবার ডিমটা শক্ত হয়ে যাবে। এখন আমি আরেকটি গ্রিল প্যান বসিয়েছি। আমি এখন পাউরুটি হালকা করে একটু টোস্ট করে নিব। তো আমি পাউরুটির সাইডটা কিন্তু কেটে নিয়েছি, পাউরুটির চারো সাইডটা কেটে নিতে হবে। তারপরে আমি একটু হালকা করে ছেঁকে নিচ্ছি। আপনারা চাইলে ফ্রাই প্যানেও কিন্তু এই কাজটি করে নিতে পারেন। তো উল্টে পাল্টে আমি হালকা একটু কালার এবং হালকা একটু মুচমুচে হওয়ার আগ পর্যন্ত ভেজে নেব। তো হালকা একটু আমি চেপে দিচ্ছি যেন খুবই সুন্দরভাবে ভাজা হয়ে যায়। আমার পাউরুটি ভাজা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। তো তিনটি পাউরুটি আমি ভেজে নিয়েছি, তারপরে বাকিগুলো পরে ভেজে নেব। এখন আমি এখানে মেয়োনিজ দিয়ে দিচ্ছি, তারপর দিয়ে দিচ্ছি কিছুটা টমেটো সস।
আর এই মেয়োনিজ কীভাবে তৈরি করতে হবে সেটা আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। যদি মিশানোর দরকার নেই, তারপর আমি একটু হালকা একটু মিশিয়ে দিলাম। তারপর এখানে দিয়ে দিচ্ছি লেটুস পাতা। পছন্দ অনুযায়ী লেটুস পাতা বাড়িয়ে কমিয়ে দিয়ে দিতে পারেন। এখানে আমি শসা স্লাইস দিয়ে দিচ্ছি, পাতলা করে কেটে নিয়েছিলাম। এখন দিয়ে দিচ্ছি ডিমের স্লাইস। আমি সেই একটি ডিমকে চার ভাগে টুকরো করে নিয়েছি, সেটা এভাবে দিয়ে দিচ্ছি। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি চিজ স্লাইস। চিজের স্লাইসটা দিলে ক্লাব স্যান্ডউইচ খেতে বহুগুণই মজার হয়ে যায়। প্রথম লেয়ারে আমি তো ডিম এবং চিজ স্লাইস দিয়েছি, এখন দ্বিতীয় লেয়ারে দিয়ে দেব সে ভেজে রাখা মাংস। তো অর্ধেকটা মাংস আমি এই উপরে এক লেয়ারে দিয়ে দিচ্ছি, একটু চেপে দিলাম যেন একটু সরে না যায়। তারপরে উপরে আমি আরেকটি পাউরুটি স্লাইস দিয়ে এখন আমি একটু কেটে নেব। আমি পাউরুটিটাকে চার ভাগে কেটে নেব যেন চার পিস হয়। আর এই ক্লাব স্যান্ডউইচ তৈরি করার জন্য আপনাকে অবশ্যই বড় পাউরুটি পিসগুলো নিতে হবে। তো কেটে নেওয়ার পরে আমি এভাবে টুথপিক দিয়ে দিচ্ছি যেন এগুলি আবার খুলে না যায়। এগুলিকে আমি বড় সাসলিকের কাঠিতে গেঁথে নেব। আপনারা চাইলে এভাবে এগুলিকে পরিবেশন করতে পারেন। এটা যা যা সুবিধা অনুযায়ী পরিবেশন করা যাবে, কোনো সমস্যা নেই। তবে ক্লাব স্যান্ডউইচ যেহেতু এটা এরকম বড় সাসলিকের কাঠিতে গেঁথে নেওয়া হয়, আর চারোটা এক কাঠিতে গেঁথে নিতে হবে, একটু বড় কাঠি নিতে হবে। তো এটাই হয়ে গেল ক্লাব স্যান্ডউইচ। আর এভাবে পরিবেশন করতে হয়। আমি পরে আরও একটি ক্লাব স্যান্ডউইচ তৈরি করেছিলাম এবং সাথে আরও একটি ডিমও ভেজে নিয়েছিলাম। আমি সাথে কিছু আলু ভেজে নিয়েছি, এতে করে খেতে ভীষণ মজা লাগে। এখন পরিবেশন করার পালা। পাউরুটিটা যেহেতু ছেঁকে নিয়েছি, এটা হালকা কিছুটা ক্রিস্পি থাকে, ভিতরে মাংসের পুরে ভরা এবং ডিম চিজের পুরে ভরা, সব কিছু মিলিয়ে আসলে এই ক্লাব স্যান্ডউইচটা খেতে অসাধারণ। আপনারা তৈরি করবেন আর কমেন্টে জানাবেন আপুর এই রেসিপিটি কেমন হলো। এখন পরিবেশন করা পালা। মেয়োনিজের সাথে বা টমেটো সস বা চিলি সসের সাথে পরিবেশন করতে পারেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।